আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আম্মা আজকে দুপুরে আলু ভর্তা করে নিয়েছে, আর করে নিয়েছে বেগুন ভাজা, আর রান্না করেছে ডাল পুরপুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রোদ্র আকাশ বিকেলে আবারও ঘুরতে বের হয়েছে। বৃষ্টির কারণে এখানে পানি জমে গেছে নাকি এটা পুকুর সেটা তো বোঝাই যাচ্ছে না। কয়েকদিন আগেই তো অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে মনে হয় এখানে পানি জমে গেছে। পোলাপাইনরা আজকে চলে এসেছে ক্যাম্পাসে। এই ক্যাম্পাসটা অনেকই বড়। এই ক্যাম্পাসে বিকেল বেলায় সবাই খেলাধুলা করতে আসে, সেজন্য আজকে রৌদ্র আকাশ তাদের বন্ধুদের সাথে এসেছে। এই ক্যাম্পাসে বড়রা ক্রিকেট ম্যাচও খেলে থাকে। আজকে মনে হয় ক্রিকেট ম্যাচ আছে, সেজন্য একই রকমের জার্সি পরে আছে সবাই। ওরা মনে হয় খেলাধুলার বিষয়ে কথাবার্তা বলছে। এই ক্যাম্পাসটা এত বড় যে একদিনে এটা ঘুরে দেখানো সম্ভব না। এদিকে আবার বাস্কেটবল খেলার জন্য জায়গা আছে, কিন্তু এদিকে অনেক পানি। বাস্কেটবল আমার কোনোদিনই খেলা হয়নি, কিন্তু ইচ্ছা আছে একদিন খেলবো। এইদিকে দেখি কাশফুলও অনেক আছে। আমিও যদি ওদের সাথে যেতাম তাহলে দুই তিনটা কাশফুল নিয়ে চলে আসতাম। এখন তো কাশফুলের সময়, যেদিকে তাকাবেন সেখানেই কাশফুল দেখা যাবে।
পানি লাগবে, পানি এটা আলাদা। উরি বাপরে, বুক পড়ে গেছে তোকে।
আকাশে দেখি অনেকগুলো চিল ঘুরপাক খাচ্ছে। উপরে নীল আকাশ আর নিচে হচ্ছে সবুজ ঘাস, দেখতে অসাধারণ লাগে। ভাইয়ারা খেলার জন্য প্রিপারেশন নিচ্ছে, কারণ একটু পরে খেলা শুরু হয়ে যাবে, কিন্তু খেলাটা ভিডিওতে নেওয়া হয়নি। এইদিকে দেখি রৌদ্র চুপ করে দাঁড়িয়ে আছে, মনে হয় কাউকে ভয় দেখাবে। কই ভয় তো দেখালো না, ওরা তো চলেই গেল। আজকে সন্ধ্যার আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে। আকাশের এই সাইডে দেখি একরকম রূপ, আর এ সাইডে দেখেন আরেক রকম রূপ। আকাশের দিকে তাকালে দেখলে মনে হয় তারা এক এক রকম ভাবে সেজে থাকে। আজকে আমাদের বাসায় ভাইয়া আর ভাবি এসেছে, আপনাদেরকে তো বলাই হয়নি। ভাইয়া আবার সন্ধ্যায় কিমা পুরি নিয়ে আসলো। তো আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।